নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি মাছের recipe নিয়ে এসেছি। তো একটু আজকে আমি অন্যরকমভাবে দই কাতলা বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe.
আমি এর আগেও দই কাতলা recipe শেয়ার করেছি, তবে আজকে অন্যরকমভাবে করলাম।
তো দেখুন, এখানে আমার আট টুকরো মাছ রয়েছে, ভালো করে ওয়াশ করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব। তো আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। এটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। আমার হাতে বেশি সময় নেই, আপনারা মিনিট দশ থেকে পনেরো মিনিট রাখবেন। আমার সময় নেই, আমি খুব জোর পাঁচ মিনিট রেখে দেবো।
আমি এদিকে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব।
আমি তেলটা কড়াইয়ের চারিপাশে স্প্রেড করে দেবো। পাঁচ মিনিট পরে চলে এসেছি, আমি বেশিক্ষণ রাখতে পারিনি। তো এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিতে হবে। মাছগুলো আমি উল্টিয়ে নেব। তো দেখুন, এই ফাঁকে আমার কিছু মশলা লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাজু, একটু চারমগজ, আদা, আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লঙ্কা লাল রঙের। এইগুলো আমি পেস্ট করে নিয়ে আসবো। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আমার কারেন্ট নেই, ওই জন্য আমাকে শিলনোড়াতেই বাটতে হয়েছে। ইনভার্টারে আমি মিক্সিটা চালাতে পারবো না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সব তুলে নেব।
আমরা একটু কড়া ভাজা খাই, ওই জন্য একটু লাল করেই ভাজলাম।
মাছগুলো সব তোলা হয়ে গেল। আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ, লবঙ্গ দুটো আর দারচিনি। আমি তেলের উপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন, একটু নাড়িয়ে নেব। আমি পেঁয়াজটা বেটে নিয়ে এসেছি, এবার পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজ না খেলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একটু নাড়িয়ে নেব। এই পেস্টটা করে নিয়ে এসেছি। এখানে কাজু রয়েছে, মগজ রয়েছে আর লঙ্কা রয়েছে। আমি একটু সামান্য পোস্ত দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, আমি একসাথেই বেটে নিয়ে এসেছি। একটু নাড়িয়ে নেব। মশলাটা প্রায় কষে এসেছে, তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা ব্যালেন্স করবে। এটা আমার ঘরে বসানো টক দই, তো দইটা আমি ফেটিয়ে নিয়ে এসেছি। এবার দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দইটা দিয়ে সমানে নাড়বেন, নইলে কী হবে, ফেটে যাওয়ার ভয় থাকে। তো দেখুন, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। কষিয়ে নেব দু মিনিট। তো আমি দু মিনিট আরও মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। দেখুন, মশলা দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো দেখুন, জলটা আমার দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু গ্রেভি খুব বেশি পাতলা হবে না, তো আমি এটা ফুটতে সময় দেবো। ঝোলটা আমার ফুটতে লেগে গেছে। আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, মিডিয়াম টু লো আঁচে রাখবো। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। চার পাঁচ পরে চলে এসেছি। আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা অনেকটাই ঠিক হয়ে গেছে। মাছটা দিয়েও আমি ফোটাতে হবে।
আপনারা যদি মনে করেন দই ইলিশটা সাদা ভাব রাখতে, তাহলে হলুদটাকে স্কিপ করে দেবেন।
আমি আবারও এটা ঢাকা দিয়ে দেবো। আর মিনিট পাঁচেকের জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে আমি আসছি। পাঁচেক পর চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব।
একটু নাড়িয়ে নেব। আমার রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি আবারও আপনাদের বলছি, আপনারা কিন্তু আপনাদের মতন করে গ্রেভি রাখবেন। আমার এই গ্রেভিটুকু লাগবে, কারণ এটা যখন আমি খাবো তখন এই গ্রেভিটুকু আমি পাবো না, এটা অনেকটাই ঠিক হয়ে যাবে। তো আমি এই অবস্থায় এটা নামিয়ে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। অনেকে দই কাতলাতে হলুদ দেয় না, কিন্তু আমি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। আমি একটু অন্যভাবে করলাম, তো আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে এগুলো। রান্নাটা আমার হয়ে গেছে। আমি আশা রাখবো আপনারা এই recipe টা অন্তত একবার বাড়িতে ট্রাই করবেন। তো ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আর এই recipe টা ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমায় কমেন্টে জানাতে ভুলবেন না এটা খেতে কেমন হয়েছে।